হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, happy family vlog চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগত। বন্ধুরা, পূজা করার সময় এই রকম সংকেত পেলে বুঝে নেবেন লাড্ডু গোপাল সাক্ষাৎ আমাদের কিন্তু সামনেই আছেন। বন্ধুরা, আমরা তো পূজা প্রতিদিন করি, প্রার্থনাও করি, প্রদীপও জ্বালাই, আর নিয়ম বিধি মেনেই কিন্তু আমরা পূজা করি। আমাদের ঘরের বড় মা, ঠাকুমা, জেঠিমা তারা যেইভাবে পূজা করে তাদের দেখেই কিন্তু আমরা সেইভাবেই করার চেষ্টা করি। কিন্তু আমরা কিভাবে বুঝবো যে আমাদের করা পূজা বা প্রার্থনা আমাদের লাড্ডু গোপালের কাছে বা ভগবানের কাছে পৌঁছাচ্ছে? আমাদের কাছে কি প্রমাণ আছে যে আমাদের নামের এন্ট্রি আজকালকার দিনে ভগবানের খাতায় রেজিস্ট্রি হয়েছে কি হয়নি? কিছু কনফার্ম হবার ইঙ্গিত ভগবান তো নিশ্চয়ই দেবে, তাই না? ভগবান কিছু ইঙ্গিত না দিলে আমরা কিভাবে বুঝবো যে যেই সময় আমরা প্রদীপ জ্বালাই, পূজা করি, সেই সময় ভগবান অন্য ভক্ত ধ্যানে আছে কি, কোনো অন্য ভক্তের পূজা গ্রহণ করছে কি? আমরা একাই তো আর ভগবানের ভক্ত নয়, তাই না? ওনার তো কোটি কোটি ভক্ত আছে। আমার লাড্ডু গোপাল সোনার তো প্রচুর ভক্ত, আর ভগবানকে তো সবারই প্রার্থনা শুনতে হবে। তো আমরা বুঝবো কিভাবে? আজকের ভিডিওতে আমরা এইগুলোই জানবো যে ভগবান কি আমাদের কোনো ইঙ্গিত দেয়? তো এর জবাব হলো হ্যাঁ, ভগবান আমাদের মেসেজ দেয়, অর্থাৎ ইঙ্গিত দেয়। তো এই মেসেজ আমাদের কিভাবে দেয়, আমরা কিভাবে বুঝবো? ধরুন আপনি খুব ব্যস্ত, কেউ গাড়ি চালাতে ব্যস্ত বা চালাচ্ছে, বা কেউ রান্না করতে ব্যস্ত, যে যেই কাজটাই করছেন না কেন সেটা আপনি থামাতে পারছেন না। সেই সময় আপনাকে কেউ ধরুন মেসেজ পাঠালো, মেসেজ করলো, আপনি তার রিপ্লাই না দিলে সে বারবার সেন্ড করতে থাকবে, আপনি হয়তো রিপ্লাই দিতে পারছেন না, কিন্তু রিপ্লাই যতক্ষণ না দেবেন সে বারবার সেন্ড করবে। আর আপনি একবার ওকে বলে দিলে সে কিন্তু আর মেসেজ করবে না, সে জানবে আপনি তার মেসেজ পেয়ে গেছেন। এইভাবে যখন আমরা পূজা করি, প্রার্থনা করি, প্রদীপ জ্বালাই, সেই সময় আমাদের প্রেম ভক্তি ভগবানের উপরই কিন্তু দিই। এইভাবে আমরা কিন্তু ভগবানকে মেসেজ পাঠাই। এরপর ভগবান যতই ব্যস্ত থাকুক না কেন নিশ্চয়ই কোনো ওকে রিপ্লাই নিশ্চয়ই পাঠাবে। কিছু সংকেতের মাধ্যমে নিশ্চয়ই পাঠাবে। কি সেই সংকেত, চলুন জেনে নিই। যখন আমরা পূজা করি, আমাদের জ্বালানো প্রদীপের শিখা সাধারণের থেকে উঁচু জ্বলতে থাকে, তখন আমাদের বুঝে নিতে হবে যে আমাদের মেসেজের ওকে রিপ্লাই আমাদের লাড্ডু গোপাল সোনা বা ভগবান দিয়ে দিয়েছে। প্রদীপের শিখা উঁচু হয়ে যাওয়ার মানে এই নয় যে শেষে যে প্রদীপের তেল শেষ হয়ে গিয়ে সলতে পুড়ে উঁচু হয়ে যায় সেটা নয়, যেটা সাধারণ জ্বলতে জ্বলতে হঠাৎ উঁচু হয়ে যায় সেটা যদি হয় তাহলে বুঝে নিতে হবে যে আমাদের পাঠানো মেসেজ বা আমাদের পূজা ভগবান বা আমাদের লাড্ডু গোপাল সোনা কিন্তু স্বীকার করে নিয়েছে। 2 নম্বর সংকেত, যেটা পূজা করার সময় আমাদের বাড়ির মেন গেটের সামনে কোনো গোমাতা এলো বা হঠাৎই কোনো অতিথি আমাদের বাড়িতে এলো, তো বুঝতে হবে যে ভগবান নিজেই এসেছে কিন্তু রিপ্লাইয়ের রূপ নিয়ে। 3 নম্বর সংকেত, পূজা করার সময় মনের ভক্তি কিন্তু বেড়ে যাওয়া এতটাই বেড়ে যায় যে চোখ থেকে জল পড়তে আরম্ভ হয়ে যায়, যেটা আনন্দের জল। তখন আমরা এটা বুঝতে পারি না যে আমরা কাঁদছি কেন বা আমাদের চোখে জল কেন এলো। এই সময় আপনি বুঝে নেবেন আপনার পূজা বা আপনার ভক্তি কিন্তু আপনার লাড্ডু গোপাল সোনা বা আপনার ভগবান কিন্তু স্বীকার করেছেন। কিছু লোক বলে আমার লাড্ডু গোপালকে যখন শৃঙ্গার করি, আমরা যখন শৃঙ্গার করি বা শৃঙ্গার করছিলাম, সেই সময় আমাদের চোখে জল চলে আসে। বন্ধুরা, এটা তাদের ভগবানের প্রতি কিন্তু ভক্তি ভাব, ভালোবাসা, এটার জন্যই তার ভগবানের সাথে সোজা সম্পর্ক জুড়ে যায়, তাই তাদের এই রকমটা কিন্তু হয়। 4 নম্বর যেটা হয়, ধরুন আপনি মন্দিরে বা কোনো বাইরে আলাদা জায়গায় ভগবানের নাম জপ করছেন, ওই সময় আপনাকে কেউ কিছু দিয়ে গেল, যেমন ধরুন কোনো ফুল বা কোনো মালা বা বস্ত্র বা ভগবানের কোনো প্রসাদ কেউ দিয়ে গেল, তো তখন বুঝবেন যে রিপ্লাইয়ের সাথে সাথে আপনার জন্য গিফটও ভগবান কিন্তু পাঠিয়ে দিয়েছে। যখন আমরা কোনো কীর্তনে বা মন্দিরে বা এই রকম কোনো জায়গায় যাই, আর হঠাৎই এটা অনুভব হতে থাকে যে এখানে তো কেউ নেই, শুধু আমি আছি, আর চোখ বন্ধ করে খুব আনন্দ করতে ইচ্ছে হয়, নৃত্য করতে ইচ্ছা করে, তো জানবেন এটাই সেই মুহূর্ত যখন ভগবান আপনার সামনেই থাকে। কি এটা আপনার হয় নাকি? একদিন আপনার বা এটা আপনার বা আমাদের সামনেই কিন্তু ভগবান তখন থাকে, কিন্তু বুঝে নেবেন। কখন হয়তো আপনি লক্ষ্য করেছেন যে আমরা হয়তো অনেক ছোট কোনো কাজ করি, যেমন কোনো পাখি বা জীবজন্তু, বা এখন শীতের সময় কুকুরদের জন্য একটা ছোট ঘর করে দিলাম বা কোনো কাপড় তার গায়ে চাপা দিয়ে দিলাম। এগুলো করার পর আমাদের মনে একটা অন্যরকম আনন্দ আসে, তাই না? যে যেগুলো করেছে তারা কিন্তু অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবেন যে আপনাদের কেমন আনন্দ হয়েছে। তো এই রকম মনে হয় যে আমরা আজকে একটা ভালো কাজ করেছি, একটা অন্যরকম কাজ করেছি। তো এই যে অন্যরকম একটা আনন্দ হয়, এটাও কিন্তু ভগবানের রিপ্লাই যে আপনার সেবায় সে খুশি হয়েছে। আমাদের লাড্ডু গোপাল তো মিষ্টি হেসেই আমাদের বুঝিয়ে দেয়, তাই না? যখন লাড্ডু গোপালের কাছে আমাদের প্রেম ভক্তি, আমাদের ভালোবাসা পৌঁছায়, তখন আপনারা মন দিয়ে দেখবেন যে ওর চেহারার একটা উজ্জ্বলতা আলাদা হয়ে গেছে, ওর হাসিটাও আলাদা হয়ে গেছে। এই ছোট সংকেতে ভগবান তার ভক্তদের কিন্তু মেসেজ পাঠায়, যেগুলো আমরাই কিন্তু বুঝতে পারি না। পরের বার যদি আপনাদের সাথে এই রকম হয়, আপনারা কিন্তু লক্ষ্য রাখবেন। যদি এই রকম হয় জানবেন ভগবান কিন্তু আপনার সেবায় প্রচুর খুশি হয়েছে আর আপনাকে কিন্তু ভগবান গ্রহণ করেছে, যেটা ভগবানের খাতায় কিন্তু আপনার এন্ট্রি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই like কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন তারা কিন্তু চ্যানেলটাকে subscribe করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই রাধে রাধে লিখে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় হাসি খুশি থাকবেন। হরি বল।